কি গো, তখন থেকে খাতা কলম নিয়ে কি করছো তুমি?
কি আর করবো বলো, মাথার উপরে বিটির বিয়ে, তাই হিসাবপত্র তো করতে হবে।
কি আমার হিসেব মাস্টারে কয়ের পাশে চন্দ্রবিন্দু জানে না, আবার হিসেব করছে।
আরে স্বামীকে কখনো ওরকম করে বলতে নেই।
স্বামী না ছাই, গাধার মুখে আবার রাম নাম।
কই গো মঙ্গলদা, আমাকে বাড়িতে ডাকতে গেছিলে নাকি?
আরে ঠাকুর মশাই যে, আসুন আসুন আসুন, ওকে বসতে দাও গো।
তা বলো মঙ্গলদা, কত লোকের আয়োজন করলে?
তার কত হবে, মোটামুটি ওই বিশ পঁচিশটার মতো হবে।
সে কি গো, পাড়াতে সবার ঘরে খেয়ে বসে আছো আর তুমি বিশ পঁচিশ জন লোককে নিমন্ত্রণ করেছো?
উড়ি শালা, এত সাংঘাতিক ছোট লোক দেখছি রে।
আমার মেয়ের বিয়ে সবাই জানে, আমি যেমন পারবো সেরকম খরচা করবো। কি বলে ঠাকুরমশাই?
আ হ্যাঁ, আরে শালা, এ মনে হয় দক্ষিণাটাও কম দেবে রে আমাকে।
তা ঠাকুর মশাই, আপনি বিয়েতে কত কি নেবেন একটু বলুন।
আমি আমি আর কত বলবো, ওই পাঁচ এক ধরে দিও।
পাঁচ এক মানে? ঠাকুরমশাই এই মাসে কি বিয়ের কোনো ডিসকাউন্ট চলছে নাকি?
ঠাকুর, এখন আর একান্ন টাকায় বিয়ে হয়? আমার বেলাতে তো তিন লক্ষ টাকা নিয়েছিল।
এই শালা পাঁচ এক মানে পাঁচ কোটি এক লাখ টাকা। হ্যাঁ, একান্ন টাকায় আবার বিয়ে দেওয়ার শখ।
হ্যাঁ, পাঁচ কোটি এক লক্ষ টাকা চোখে কোনোদিন ছুঁয়ে দেখেছেন?
ওইসব পাঁচ কোটি এক কোটি দেবো না, পাঁচশো এক টাকা দেবো। বিয়েটা যেমন মনে দিয়ে নাহলে বাড়ি চলে যান।
পাঁচশো এক টাকায় বিয়ে, মেয়েকার বিয়ে দিতে হবে না, ঘরে ভরে রেখে দিন, মেয়ে ডিম পারবে।
হ্যাঁ হ্যাঁ, আমার মেয়ে এখন ডিম পারুক, বাজারে ডিম বিক্রি করলে অনেক দাম আছে এখন।
ধুর শালা, এই বাড়িতে সকাল সকাল এসে মুডটাই নষ্ট হয়ে গেল।
Sardar Sardar good morning.
হুম, খামোশ। জানিস না গুড মর্নিংটা ইংলিশে বলতে হয়?
হ্যাঁ সর্দার, শুভ সকাল, শুভ সকাল।
হুম, এবার বল খবর কি?
কই গো, বলি এই বাচ্চাটি গিলে নাও।
গিলবো না আমি, এখন গিলবো না, তুমি যাও এখান থেকে। এই তুই খবরটা বল তো।
তবে যাই, খাবারটা আমি কুকুরকে ঠেলে দিই।
ইয়ে না মানে থাক থাক, কই দাও, আর কুকুরকে দিতে হবে না।
ডাকলে জামাই আসে না, শেষে হাঁড়িটাও পায় না।
হুম, এবার বল কি যেন বলছিলিস?
বলছি ওই পাড়ার মঙ্গলদার মেয়ে বিয়ে ঠিক হয়েছে শুনেছো?
কি? কার এত বড় সাহস যে সর্দারকে না জানিয়ে মেয়ের বিয়ে ঠিক করে? চল তো এবার গিয়ে দেখি।
কই গো, আমি একবার প্যান্ডেল বাবার সঙ্গে কথা বলে আসি।
বেশ ঠিক আছে, যাও তাহলে, আর গোটা দশ পঞ্চাশটা তিরপল বেশি করে নিয়ে এসো।
বেশ ঠিক আছে, তাহলে আমি আসছি।
আরে কি মঙ্গল, কোথায় যাওয়া হচ্ছে? খুব তাড়া আছে মনে হচ্ছে।
এ কি সর্দার, কি মনে করে হঠাৎ আমার বাড়িতে?
সর্দার আমি বলছি কি,
থাক, আমি বলছি, সবসময় বাড়াবাড়ি করিস না। তা শুনলাম তুই নাকি মেয়ের বিয়ে ঠিক করেছিস, তাও আবার সর্দারকে না জানিয়ে।
হ্যাঁ সর্দার, ওই কোনো রকম ব্যবস্থা করলাম আর কি।
সর্দার আমি বলি কি,
সারা সবসময় ছোটদের মাঝে বড়দের কথা জানিস না, ছোটরা কথা বলে বড়দের কথা বলতে নাই। ব্যবস্থায় বাঁশ দিতে এলাম আমি তোর, বুঝলি? তোর ব্যবস্থায় বাঁশ দিতে এলাম। সর্দারকে না জানিয়ে বিয়ে, তোর এত বড় সাহস!
পেন দিয়ে শুকনো লঙ্কা পুরো করে দেবো, বিয়ে ভাঙা বের করে দেবো।
সর্দার আমি বলি কি,
চুপ, একদম চুপ। আমি তো কথা বলছি নাকি? আর তোর এত বড় সাহস যে তুই আমাকে এত বড় কথা বললি, এ জানিস এর পরিণাম কি হতে পারে?
ও তো খারাপ কিছু বলে নাই, তোর জন্য আমার জীবনটা নষ্ট হয়ে গেছে।
কেন? ওর জন্য আবার তোমার জীবনটা কি করে নষ্ট হলো?
এর জন্যই তো আমার স্বামী ঘরে এখন প্যারালাইস হয়ে পড়ে আছে।
ঠিক আছে, আমার জন্য যখন তোমার স্বামী প্যারালাইজ হয়ে ঘরে পড়ে আছে, তখন পাড়ার একটা কুকুরের ট্যাঙ্কটা না হয় তোমার স্বামীকে লাগিয়ে দেবো।
তবে স্যার বিয়ে ভাঙতে এসে দেখাচ্ছি তারা।
তবে এর গোষ্ঠীকে পিছিয়ে
তবে রে শালা কুকুরের ট্যাংলা হবে।
দাঁড়িয়ে দেখছো কি তোমরা? আবার কুকুর পেতন শুরু করো।
গাইস,
তোমরা সবাই কেমন আছো?
তো আমরা আবার চলে এসেছি আমাদের একটা নতুন ভিডিও নিয়ে। তো ভিডিওটা ভালো লাগলে like, comment, share and subscribe করে আমাদের পাশে থাকবেন।
হ্যাঁ, আর প্রতিবারই যেটা বলি যে কে কোথা থেকে দেখছো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে। কমেন্ট করলে আমাদের খুব মোটিভেট হয়, আমরা খুব ভালো লাগে। আর বেশি বেশি করে বন্ধুদেরকে শেয়ার করো, সাবস্ক্রাইব করো, এবং নতুন নতুন কন্টেন্ট আমরা যেন আরও ভালো তুলে ধরতে পারি তোমাদের সামনে। তো আমরা চেষ্টা করবো, তোমরা সবাই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইবটা বেশি বেশি করে করো।
আর দেখতেই তো পাচ্ছ আমরা বৃষ্টিতে ভিজে যে কত কষ্ট করে ভিডিওটা করছি, তো তোমরা একটু তোমরা একটু সাপোর্ট করো।
হ্যাঁ, বহুত বহুত পরিশ্রম করে করছি, এমনই বৃষ্টি পড়ছে।
আর আমাদের ফেসবুক পেজটা ফলো করে দিও, natundanga tv, অনেকেই ফলো করেনি।
Bye bye.
Bye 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 bye.
এটা।